আমরা আপনাদের পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছি। যারা এই পুনর্বাসনের বাইরে আছে তারা আমার কাছে আসবেন, প্রয়োজনে আমরা ভিন্নভাবে এর বাইরেও আমরা আপনাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করব। বাড়ির ছোট্ট একটি উঠোন আছে, ঘরের পেছনে জায়গা আছে, আপনি এই জায়গাটাকে যদি সবজি চাষের জন্য উপযোগী করে তোলেন, আপনাকে বাজারের সবজি খুব কম কিনতে হবে। অথচ আমরা দেখতে পাই যে আমরা যারা আহ, সমাজে শিক্ষিত শ্রেণী আছি বা যারা ধনী শ্রেণীর আছে, তাদের বাড়িতে গিয়ে দেখবেন যে আপনি সবজি বাগান আছে, তাদের ছাদে সুন্দর সুন্দর সবজি হচ্ছে, অথচ যারা সমাজে পিছিয়ে পড়ে তাদের বাড়িতে কোনো সবজি বাগান নাই। তার মানে কি যে আমরা কি আপনাদের সহযোগিতা করছি না? আমার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে, আপনার তার পরামর্শ নেন। আমরা বিভিন্ন সময় ট্রেনিং দিয়ে থাকি, বিশেষ করে সরকারি আশ্রয়নের ঘরে যারা থাকেন তারা কিন্তু নিয়মিত হারে প্রশিক্ষণ পাচ্ছেন বিভিন্নভাবে। সেই হিসেবে আমাদের গ্রামে গ্রামে উঠান বৈঠক হয়, আমাদের কৃষি অফিসার যান, আমরাও মাঝে মাঝে যাই, সেখানে আপনারা প্রশিক্ষণ নেবেন।
আপনারা ছোট একটা ছাগল কেনেন, একটা ছোট গরু বাছুর কেনেন, তারপর কৃষির মাধ্যমে ছোট অল্প একটু যেটুকু জায়গা আছে সেখানে আপনারা সবজি আবাদ করেন, অন্যান্য বিভিন্ন ফল আবাদ করেন, কিংবা যেটুকু জমি আছে সেখানে আবাদ করেন। বাংলাদেশের মাটি তো অনেক উর্বর, চার ফসলও উৎপাদন হয় বছরে। তো এগুলো যার যেটুকু সম্পদ আছে সেটুকুই কাজে লাগাতে হবে।
সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আমাদের চুয়ান্নটি কার্যক্রম করে থাকে আমাদের সমাজসেবা ডিপার্টমেন্ট। আজকে সেই ধারাবাহিকতায় আমরা কয়েকটি ক্যাটাগরির লোকজনের মাঝে আমরা এই সুবিধাভোগীদের মাঝে আমরা বই এবং ঋণের টাকা এবং এককালীন অনুদান স্যার বিতরণ করা হবে স্যার। স্যার আপনার পরামর্শ অনুযায়ী স্যার আমরা যেভাবে ভিক্ষুকদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের সাক্ষাৎকার নিয়েছি এবং তারা কথা দিয়েছে যে এই বিষয়গুলো হলে আমরা আমরা ভিক্ষা করব না। এটা স্যার আমাদের একটা অত্যন্ত ভালো লাগার বিষয় এবং আমরা স্যার তাদেরকে নিয়মিত ফলো আপ করবো যেন তারা ভিক্ষাবৃত্তি যে একটা অভিশাপ এটা ছেড়ে যেন তারা নিজের জীবিকায় ফিরে আসে এবং নিজেরা কাজকর্ম করে যেন স্যার খেতে পারে, এটা আমরা চেষ্টা করছি। এক্ষেত্রে স্যার আপনার সহ আমাদের যারা এখানে উপস্থিত প্রত্যেকের সহযোগিতা দরকার এবং এলাকার যারা জনপ্রতিনিধি আছে তাদেরও সহযোগিতা দরকার।
আমাদের সকলের বাসায় হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে কিছু না কিছু আছেই। আমাদের দপ্তর থেকে যে সেবাগুলো দেওয়া হয়, এখানে আপনারা গবাদি পশু, হাঁস মুরগির ভ্যাকসিনগুলো পাবেন, তাদের কৃমিনাশক ঔষধ এবং যে কোনো রোগের চিকিৎসা পরামর্শ, খামার কিভাবে করবেন, কিভাবে আগাবেন, সকল বিষয়ের পরামর্শ আমার দপ্তর থেকে পাবেন।